হাই, গুড মর্নিং বন্ধুরা। এই যে আমার বোন আজকে রবিবারের দিন বেড়াতে এসেছে। দেখো কেমন করে বসে আছে। মন খারাপ? মন খারাপ না। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকেও রোদ্দুর নেই, প্রত্যেক দিনের মতন। এই যে সাম্যবাবু চলে এসেছে, প্রত্যেক দিনের মতন আজকেও একই পরিস্থিতি চলছে, কোনো রোদ্দুর নেই, কিছু নেই। তো এই হলো ওয়েদারের অবস্থা, এর মধ্যেই চলছি। কে কে স্নান করছো এই ঠান্ডায়? বাদ যাচ্ছে? সত্যি বলবে কিন্তু, ঠিক আছে? তো আমি কি কি করবো আজকে সারাদিন দেখাবো।
আজকে মাংস আনতে
এখানে এখন সাম্য মাংস আনতে যাবে, চিকেন খাবে আজকে সানডে, সেই জন্য।
Sunday Monday.
গরম জিলাপি। এই যে কর্তা মশাই, বদমাইশ লোক একটা, এই যে খাচ্ছে। দেখো, গুড মর্নিং বলো।
Good morning.
এই যে সাম্য, আমার বোন খাচ্ছে, আর এই যে কোয়েল সুন্দরী খাচ্ছে। সবার খাওয়া কমপ্লিট। আমাকে কেউ দেয়নি, আমার আজকে খাওয়াই নেই কোনো, সবাই খেয়ে নিয়েছে আমার ভাগেরটা।
আমাকে দে দুটো।
এই যে জিলাপি নিয়ে এখন কাড়াকাড়ি চলছে, কে খাবে কাঠটা নেবে। আরে সাম্য, সাম্য
আমাকেও দুটো। হ্যাঁ, আমার দোয়া।
হ্যাঁ হ্যাঁ, ওর হাত ধোয়া, হাত পরিষ্কার। এই দুটো না, একটা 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 খা, দুটো খেলে সহ্য করতে পারে না, চলে গেছে।
একটা খা আগে।
আমাকে দে একটা, আমাকে দে একটা, খাই আমি।
তোমরা দুজন।
আমি একটা নিয়ে নিলাম, এই যে। আর বাকি যারা আছে ওরা ভাগযোগ করে খেয়ে নিক। এই যে
কারণ একটা খাবো না, একটা খাবো না।
না, আমি আর খাবো না। এই যে
তুই আর খাবি না কিন্তু, তুই আর খাবি না।
বেশ সুন্দর খেতে। এই যে সাম্য শুয়ে ঘুমিয়ে বদমাইশি করছে। আমরা শুয়ে পড়েছি দুপুরবেলায়, একটু পরে উঠে আমরা ঘুরতে যাব। সাম্যকে নেবো না, সাম্য বাদ।
মিথ্যে কথা, মিথ্যে।
সত্যি কথা, সত্যি কথা, একদম মিথ্যে কথা।
আর মিথ্যে কথা বলেছে গাইস।
সাম্মা খুব বদ, এই যে সাম্যটা খুব বদ।
আমি আমি দেখ, আমি আমি বলেছি যাবো, কিন্তু মিথ্যে কথা বলেছি। তোমাদেরকে মিথ্যে কথা বলবে। লাস্ট যতক্ষণ না শেষ হবে লাইক লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট।
ছাড় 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 ছাড়, হ্যাঁ বন্ধ করে দে। সাম্যকে রেডি করে নিয়েছি একদম পুরো, যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতায় নিয়ে যাচ্ছি ওকে। তো সেখানে আমি ভেবেছিলাম প্রথমে ওকে ক্যাডবেরি ডেইরি মিল্ক সাজাবো, কিন্তু ডেলি মিল্কের যে টুপিটা ছিল ওকে আনা হয়েছিল অনলাইন থেকে, সেটা খুঁজে পাচ্ছি না। তো এই হয় তাড়াতাড়ির সময়। তো সেই জন্য ওকে দেখো সান্তার যে ড্রেসটা ছিল কিনেছি 25শে ডিসেম্বরে, তো সেটাই পরিয়ে নিয়েছি। নিয়ে এই যে আমরা টোটো করে চলে যাচ্ছি। আমার হালকা একটু কাশিও হয়েছে, তো ঠান্ডা লাগছে। আর ওর টুপিটা খুঁজে পাইনি বলে মাথায় ওকে আমার টুপিটাই পরিয়ে দিয়েছি। তো সাম্য সান্তার সাথে সাথে এখানে অনেক অনেক কিছু সেজে এসছে, যেমন রাধা কৃষ্ণ, ওদিকে শিব, এদিকে আবার তোমার ট্রাফিক, আবার পরিবেশ দূষণ। তো বাচ্চারা কিন্তু সবাই সব অনেক কিছু সেজেছে, তো খুব সুন্দর লাগছিল। কিউট কিউট বেবিদেরকে দেখতে খুব সুন্দর লাগছিল। তো বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য এরকম প্রতিযোগিতার খুবই দরকার। তো আমাদের সাম্য জানি আজকে কেমন সান্তা সেজে ঠান্ডা হয়ে গেছে। তো কী আর বলবো, সাম্য তো ওরকম কোনো চুপচাপ আছে, কিছুই বলতে পারিনি। আর বাকিরা সব সেজেছিল, খুব সুন্দর সুন্দর লাগছিল, সেই সাথে আমাদের সাম্যকেও।
সুতরাং যারা এই দূষণের বিরুদ্ধে পরিবেশকে সুস্থ রাখার জন্য যারা এই সাজ নিয়ে আমাদেরকে একটা শিক্ষা দিল, আমরা তাদেরকে দ্বিতীয়, যুক্তভাবেই তাদেরকে দ্বিতীয় বলছি। দ্বিতীয় তোমরা দুজনেই যুক্তভাবে দ্বিতীয়। পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে, ফলে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, হেলমেট পরতে হবে, গাড়ি সাবধানে চালাতে হবে, গাড়ির যে লাল নীল লাইট এগুলো সবুজ লাইট এগুলোকে মেনে চলতে হবে। এই ভাবনাটাও আমাদের সতর্ক করে দিয়েছে আমাদের দুজন ছোট্ট শিশু বন্ধু। আমরা এই দুজনকেই যুগ্মভাবে তৃতীয় ঘোষণা করছি। আমাদের কাছে এটা খুব কঠিন বিষয় হয়েছে যে ভাবনাগুলো যারা এসছে, পড়াশোনা নিয়ে এসছে, খুব সুন্দর ভাবনা নিয়ে এসছে। ওই যে বলেছে লেখাপড়া শিখতে হবে, সত্যিই তো লেখাপড়া না শিখলে তো ভালো শিক্ষিত হতে পারবে না, তেমন সঙ্গে সঙ্গে মানুষও হতে পারবে না। ফলে ভালো বলেছে। ওই যে ভারত মাতা নিয়ে এসছে, বাসন।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও। হ্যাঁ, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয় দুজন চলে আসো, এদিকে বেরিয়ে যাও। ওই তো চলে আসো, কিছুটা চালিয়ে দেন, কিছুটা চালিয়ে যান, আপনি দুটো চালিয়ে দেন, তারপরে ঘুরতে দেন। নাম বলো।
অভিজিৎ কুন্ডু, সার্থক কর্মকার।
খুব সুন্দর, খুব সুন্দর রেখেছে। ছবি তুলবে, ছবি তুলছে। প্রত্যেককেই আমরা পুরস্কৃত করব। আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করব পরপর। আচ্ছা, তৃতীয় স্থান অধিকার করেছে কে কে? পৈতা কোন দুজন তৃতীয়?
Safe drive save life, safe drive save life যুগ্মভাবে।
কয়েকটা দেন না, অনেক কোন দুটো?
হ্যাঁ হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ দুজন।
চলে এটা ধর তো।
Save life save drive যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। নাম বলো।
সোমদেব ঘোষ।
তোমার নাম?
অদ্রিক বসু।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো দিয়েছি, প্রত্যেক সুন্দর কিছু সেজে আসবে।
এরপরে মিষ্টির দোকানে এসে দেখি সিঙ্গারা ফাঁকা। তারপরে আবার আমাদেরকে সিঙ্গারা ভেজে দেওয়া হলো। আর তারপরে কালাকাদা সিঙ্গারা নিয়ে বাড়িতে গিয়ে সবাই মিলে ভাগযোগ করে খেলাম। আর সাম্য সান্ত্বনা প্রাইজ পেলো একটা জগ। তো চলো দেখা যাক সাম্য এর পরের কম্পিটিশনে কী পায় কি না পায়। তাহলে আজকের মতন চলো, টাটা, বাই বাই, সবাই নিজের খেয়াল রেখো, গুড নাইট।